হলো নেট বাড়ি খাচ্ছে, স্পিকারটা দিয়ে স্পিকারটা আসছে লাইভ পাইছো? রাখো এখানে। আসছে লাইভ, কি বলে এরা? হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকে চমৎকার সুন্দর Eid কালেকশন নিয়ে। খুবই সুন্দর একটা নুরসের কালেকশন। সো আপু নুরসের কালেকশনের জন্য সবাই ওয়েট করছে, আপু নুরসের কালেকশন লাগবে, নুরসের কালেকশন লাগবে। আমি বলেছি আপু নুরস চলে আসছে। সো নুরসের চমৎকার সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন, একদম লাক্সারি কালেকশন থাকবে এবং খুব সুন্দর সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন থাকবে। সো দেখতে পাচ্ছ আপু একটা ছবি শুধু আমি দিচ্ছি, সেখান থেকে অনেক কোয়ালিটি চলে আসছে। সো প্রাইস কত, প্রাইস কত, প্রাইস কত, একদমই খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো থাকবে আপু, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু। রূপ ফ্যাশন হাউসের পেজে চমৎকার সুন্দর সুন্দর ড্রেসগুলো থাকবে। নুরসের সাজাভাট হচ্ছে ক্যাটালগটা, নুরসের সাজাভাট। সো চমৎকার সুন্দর একটা হচ্ছে ক্যাটালগ থাকছে। সো এইটার যে ড্রেসগুলো আপু একটার চাইতে একটা সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। হুমায়ুন আপু কোথায় তুমি? তুমি নুরসের ড্রেসের জন্য আমার কয়েকদিন ধরে নক দিচ্ছ। সো এই হচ্ছে ড্রেসগুলি। সো ডিজাইন নাম্বার হচ্ছে 1, D1 লিখে ইনবক্স করতে হবে। এখানে সুন্দর করে লেখা আছে D1। So D1 লিখে ইনবক্স করতে হবে। খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলি থাকবে এবং চমৎকার সুন্দর হচ্ছে এটা কালার কম্বিনেশন, তার সাথে কন্ট্রাস্টে যাচ্ছে প্রত্যেকটা ড্রেস আপু, কন্ট্রাস্টে কি গর্জিয়াস, প্রত্যেকটা ড্রেস কন্ট্রাস্টে যাবে। ওয়াও, দারুণ লাগছে, thank you so much, কি যে সুন্দর লাগছে, thank you so much আপু, all clear, thank you so much, all clear. So এইটা হচ্ছে D2, এটা দোপাট্টাটা অনেক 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 সুন্দর, পেস্টাল কালারের মধ্যে খুব সুন্দর সোভার একটা দোপাট্টা থাকছে। কোড নাম্বার D3, এটা রেইনবো কালারের মধ্যে একদম একদমই ডিফারেন্ট কালারের হচ্ছে একটা পিকক কালারের হচ্ছে একটা ড্রেস থাকছে, কোড নাম্বার D3। And হচ্ছে D4, আপু এক একটা চেতে এক একটা সুন্দর, এক একটা চেতে এক একটা সুন্দর। সো কোড নাম্বার হচ্ছে D4, code number হচ্ছে D5। খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার D5 হচ্ছে এই ড্রেসটা, অ্যান্ড লাস্ট ওয়ান হচ্ছে D6। So যেরকম ডার্ক চার্ট আছে আপু, সেরকম লাইট চার্টও আছে। হ্যাঁ, সো ডার্ক কালারের ড্রেসও থাকছে, এই হচ্ছে লাইট কালারের তিনটা, আবার এদিকে হচ্ছে ডার্ক কালারের তিনটা। সো যার যেরকম ভালো লাগবে আপু, address, code number, contact number সেই বসতে পারবে। রূপ ফ্যাশন হাউসের পেজে আজকে ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছে আমরা কত শুনি, কত হতে পারে এই ড্রেসের প্রাইস কত হতে পারে একটু আমি শুনি। ওকে, সো আমি শুরু করে দিচ্ছি। হ্যাঁ, সো আমি শুরু করে দিচ্ছি। সো খুব সুন্দর সুন্দর ড্রেস থাকবে আপু, আমি শুরু করে দিই। সব ড্রেসগুলি অনেক সুন্দর, thank you so much আপু। সো প্রথমে যে ড্রেসটা দেখাবো এটা সেমি স্টিচ থাকছে। হ্যাঁ, ড্রেসগুলি কিন্তু সেমি স্টিচ থাকছে, খুব সুন্দর করে হচ্ছে ড্রেসগুলো আমরা পেয়ে যাবো। বডিতে যথেষ্ট পরিমাণ কাপড় আছে আপু, তারপর আমি বলে দিচ্ছি বডিতে কতখানি পর্যন্ত বডি করা যাবে। এই হচ্ছে নেকের পোর্শনটা সুন্দর করে হচ্ছে এক্সারসাইজ করা আছে, নেকে কিন্তু সুন্দর করে এক্সারসাইজ এবং সুন্দর একটা ডিজাইন করা আছে। একদম পিওর লাক্সারি শিফনের মধ্যে পাচ্ছে, সিকোয়েন্স প্লট করা আছে, খুবই ভারী করে হচ্ছে এমব্রয়ডারি থাকছে। একদমই নুরসের অরিজিনাল হচ্ছে পাকিস্তানি একটা খুব সুন্দর হচ্ছে এক্সক্লুসিভ কালেকশন। কোড নাম্বার হচ্ছে D1 হচ্ছে এই ড্রেসটা, এটার সাথে পেয়ে যাবো সুন্দর একটা লড়া পোর্শন। সি খুবই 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 সুন্দর করে লোয়ার পোর্শনটা করা আছে, এটার সাথে এক্সারসাইজ করা আছে। এক্সারসাইজগুলো দেখো কি সুন্দর। সো খুব সুন্দর এক্সারসাইজ থাকছে, এটার সাথে পেয়ে যাবো আমরা ব্যাক পোর্শন, ব্যাকও কিন্তু আমরা সলিডের থাকছে, ব্যাকের লোয়ার পোর্শনে কিন্তু আবার কাজ আছে। সি সুন্দর করে কাজ করা আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 1, D1 লিখে ইনবক্স করতে হবে। চমৎকার সুন্দর কালার, মেরুন কালারটা অনেক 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 সুন্দর, অনেক সুন্দর। কোড নাম্বার D1 হচ্ছে এই ড্রেসটা, এটার সাথে সুন্দর একটা দোপাট্টা থাকবে, যেটা হচ্ছে একদমই একদমই সফট অর্গানজার মধ্যে থাকবে। সফট অর্গানজার মধ্যে থাকছে হচ্ছে এই দোপাট্টাটা। অল ওভার আপু, অল ওভার দোপাট্টা কিন্তু এমব্রয়ডারি করা আছে ভারী করে। আপু আমি যে ড্রেসটা পরে আছি এটাও কিন্তু অর্গানজার দোপাট্টা এবং এটাও কিন্তু খুব ভারী করে কাজ করা। সো আপু খুব সুন্দর করে এগুলি ক্যারি করা যায় এবং খুব সুন্দর লাগে দেখতে। সো এই হচ্ছে এটা টার্সেল এবং এক্সেসরিজগুলো দেখো কি দারুণ, একদমই অরিজিনাল হচ্ছে পাকিস্তানি, খুব সুন্দর হচ্ছে ড্রেস থাকছে। কোড নাম্বার হচ্ছে D1 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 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 6500 টাকা, 6500। এগুলো খুবই এক্সক্লুসিভ ড্রেস, প্রাইস রেঞ্জ অনুযায়ী খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে D1। So এই হচ্ছে স্লিভের অংশটা, স্লিভটা কিন্তু এরকম সুন্দর করে হচ্ছে আমরা স্লিভটা পেয়ে যাবো। হ্যাঁ, সো এরকম করে স্লিভটা পেয়ে যাবো। এটার সাথে প্যান্টের কাপড় থাকবে যেটা কাতানের উপরে, একদম জ্যাকওয়ার্ড কাতানের উপরে থাকবে, খুব সুন্দর জ্যাকওয়ার্ড কাতানের উপরে ডিজাইন করা থাকছে। কোড নাম্বার হচ্ছে D1 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে 6500 টাকা, 6500। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড টাকা হচ্ছে 150 টাকা। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে D1।
ড্রেস থাকছে লাক্সারি শিফনের উপরে, প্যান্ট থাকছে হচ্ছে জ্যাকওয়ার্ড কাতানের উপরে, স্লিভের অংশ থাকছে লাক্সারি শিফনের উপরে এবং দোপাট্টা থাকছে সফট অর্গানজা বা হচ্ছে মসলিনের উপরে। এত সুন্দর এই কাজগুলি, খুবই গর্জিয়াস, খুব গর্জিয়াস। কোড নাম্বার হচ্ছে D1 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে এটা 6500 টাকা, 6500। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। খুবই সুন্দর সুন্দর আপু, এটা আউটলেটে কিন্তু আমাদের নাই, এটা শুধুমাত্র অনলাইনের জন্য আপাতত স্টক আসছে আপু। সো আউটলেটে আসলে আমি দিয়ে দিব, বাট এই মুহূর্তে আমরা আউটলেটে কিন্তু স্টক নেই। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে D2, D2। But আউটলেটে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। আচ্ছা, আমি আউটলেটের অ্যাড্রেসটা বলে দিই আপু, Bashundhara shopping complex level 3, shop number 39-40, একদমই লিফটে তিনতলা মসজিদের পাশে। সো যারা যারা মাল্টিপল ড্রেস আছে একসাথে নিতে যাচ্ছেন আপু, ঝট করে চলে আসেন, অনেক সুন্দর সুন্দর সমাহার আছে। এবং সকাল থেকে কিন্তু প্রচুর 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 আপুরা কিন্তু প্রচুর শপিং করে নিয়ে যাচ্ছে। সো তার সাথে অনলাইনে তো আমি আছি। সো এই হচ্ছে ড্রেসটা, ফুললি লাক্সারি শিফনের উপরে। এই হচ্ছে লোয়ার পোর্শনটা খুব সুন্দর করে গর্জিয়াস করে করা আছে, তার সাথে অল ওভার ড্রেসে খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি পাচ্ছে, খুব সুন্দর জিগজ্যাগ একটা প্যাটার্ন থাকছে, সেমি স্টিচ যেহেতু আপু সেহেতু নেকটা কিন্তু করা থাকছে। হ্যাঁ, খুব সুন্দর কাজচুপি করা, স্টোন ওয়ার্ক করে নেকটা কিন্তু খুব সুন্দর করে করা থাকছে। এই হচ্ছে কোড নাম্বার D2, নুরসের একটা এক্সক্লুসিভ কালেকশন। কোড নাম্বার হচ্ছে D2 হচ্ছে এই ড্রেসটা। এটার সাথে ওরে বাপরে, এটার যে দোপাট্টা, জাস্ট আমার কাছে মনে হয় মারিয়াবি একটা দোপাট্টা ধরে আছে আপু, বিশ্বাস করো, জাস্ট মনে হচ্ছে আমি একটা মারিয়াবি দোপাট্টা ধরে আছি, এত বেশি সুন্দর। সো খুব সুন্দর। এখানে কিন্তু সিল্কের একটা হচ্ছে সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা হয়েছে, এখানে কিন্তু সুন্দর হচ্ছে লেস ওয়ার্ক করা হয়েছে। এই জায়গাটা কিন্তু ভারী করে চিকেন কারি এমব্রয়ডারি করে পুরো দোপাট্টার এই জায়গাটাতে করা হয়েছে। এরপরে আবার একটা হচ্ছে ছোট্ট একটা সিল্কের একটা হচ্ছে এমব্রয়ডারি দেওয়া, প্রিন্ট দেওয়া হয়েছে। এরপরে আবার একটা হচ্ছে চমৎকার সুন্দর এমব্রয়ডারি, এর সাথে আবার হচ্ছে সিল্কের একটা প্রিন্ট। একদম জাস্ট মনে হচ্ছে একটা মারিয়াবি ড্রেস ধরে আছে, এত সুন্দর দোপাট্টাটা, অসাধারণ সুন্দর। এটার সাথে সুন্দর একটা হচ্ছে এক্সেসরিজ পেয়ে যাব। সো এই হচ্ছে এক্সেসরিজটা, দোপাট্টার নিচে এই এক্সেসরিজটা থাকবে। সো এটার সাথে পেয়ে যাবো স্লিভের অংশ। সো এই হচ্ছে স্লিভের অংশটা, সি খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস কিন্তু এই স্লিভের অংশটা আমরা পাচ্ছি। এটার সাথে পেয়ে যাবো প্যান্টের কাপড়, একদমই জ্যাকওয়ার্ডের উপরে পেয়ে যাবো, কাতান কাপড়ে একটা খুব সুন্দর সিল্ক কাতানের উপর পেয়ে যাচ্ছি। সো খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে D2, code number D2 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম? প্রাইস আছে 6500 টাকা, 6500। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। একদমই গর্জিয়াস একটা ড্রেস, একদম গর্জিয়াস, একদম Eid কালেকশন যেটাকে বোঝায়।
আচ্ছা, এটা অনেক সুন্দর, thank you so much, মাথা নষ্ট কালেকশন। ইয়েস, ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো? সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর আপু, খুবই সুন্দর সুন্দর কিন্তু Eid কালেকশন যাচ্ছে। সো যার যেটা ভালো লাগছে আপু, address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস হচ্ছে কত? প্রাইস আছে এটা 6500 টাকা। বিশাল দোপাট্টা এবং খুবই এক্সক্লুসিভ একটা দোপাট্টা সহ পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা, D2 লিখে ইনবক্স করতে হবে। সো খুবই সুন্দর একটা নোটসের কালেকশন যাচ্ছে, কোড নাম্বার D2। এরপর চলে যাবো কোড নাম্বার D3। চোখ ধাঁধানো কালার, এত চমৎকার, পুরো কারচুপি ওয়ার্ক করা আছে, এখানে স্টোন ওয়ার্ক করা আছে, এখানে সুন্দর করে হচ্ছে কি করা আছে, একদমই একদম ভেলভেটের কাপড়টা দিয়ে এই নেকটা এত ভারী করে করা আছে আপু। এখানে না কোনো নেকলেস লাগবে না, এই ড্রেসটা পরলে কোনো নেকলেস লাগবে না, ড্রেসটার মধ্যেই খুব সুন্দর করে নেকের লাইনটা করা আছে। সো তার সাথে হচ্ছে এই হচ্ছে এটার বডি ওয়ার্কটা। হ্যাঁ, আজকে ওপেন আছে বসুন্ধরা শপিং কমপ্লেক্স আজকে ওপেন আছে আপু। সো এটা হচ্ছে লোয়ার পোর্শন, খুবই সুন্দর একটা লোয়ার পোর্শন পেয়ে আছে, খুবই গর্জিয়াস করে, খুবই গর্জিয়াস করে। এটা কিন্তু পুরাটাই হচ্ছে কি থাকছে একদমই একদমই সিল্কের উপরে খুব সুন্দর করে হচ্ছে ভেলভেট এবং সিল্কের সাথে কিন্তু কম্বিনেশন করে নিচের অংশটা করা আছে, তার সাথে নিচে একদমই একদমই পাইপিং করা আছে গ্রিন কালার দিয়ে। আপু অসম্ভব সুন্দর, নিচে অ্যাক্সেসরিজগুলো দেখো কি দারুণ। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা D3। So এই হচ্ছে ব্যাক পোর্শন, ব্যাক পোর্শন কিন্তু এটা সুন্দর করে ছোট্ট ছোট্ট কাজ করা আছে এবং খুবই গর্জিয়াস করে হচ্ছে ব্যাকের কাজটা করা আছে। কোড নাম্বার হচ্ছে D3 হচ্ছে এটা, খুব সুন্দর একটা dress, code number D3। Price কত আছে? প্রাইস আছে হচ্ছে এটার কত? 6500 টাকা, কোড নাম্বার D3। ওরে বাপরে, সিল্কের দোপাট্টা, সফট সিল্কের একটা পিওর সিল্কের দোপাট্টা পাবো, জাস্ট লাভলি। আপনার সিল্কের দোপাট্টা, OMG, এই ড্রেসটা অসম্ভব সুন্দর। সো এই হচ্ছে দোপাট্টা, বিশাল একটা দোপাট্টা পাচ্ছে, ফুললি শেডেড থাকছে। হ্যাঁ, দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর শেড করা হচ্ছে, দোপাট্টা পেয়ে আছে। এটার সাথে নিচের অংশটা দেখো এত সুন্দর, একদমই সেই লেভেলে। এটার সাথে সুন্দর করে এক্সারসাইজ করা আছে, অসম্ভব গর্জিয়াস আপু, একদম বুটিক্স আইটেমের মতন, একদম আপু একটু নুরস বলে মনে হচ্ছে না, একদম মনে হচ্ছে এক্সক্লুসিভ বুটিক্স আইটেম, খুবই সুন্দর। সো এটার সাথে পেয়ে যাবো সুন্দর একটা স্লিভ, খুলে দাও, এরকম খুলে হাতের উপরে দিয়ে দাও, হ্যাঁ ঠিক আছে। সো এর সাথে পেয়ে যাবো সুন্দর স্লিভ। সো এই হচ্ছে স্লিভের অংশটা, স্লিভের হাতেও কিন্তু জাস্ট এই জায়গাটা সুন্দর করে হচ্ছে কাজ করা আছে এবং ভেলভেট এবং হচ্ছে সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছে। তার সাথে পেয়ে যাবো জ্যাকেট, একটা প্যান্টের কাপড়। কোড নাম্বার হচ্ছে কত? 3। কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে D3। Price যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে 6500 টাকা, 6500 ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150। Just lovely. C গ্রিনের সাথে আপু ছবিতে কিছুই বোঝা যাচ্ছে না, ড্রেস খোলার পরে ড্রেসগুলি অসম্ভব সুন্দর, ছবিতে আপু কিচ্ছু বোঝা যাচ্ছে না। আমি ছবি দেখেছি আপু, আমি কিচ্ছু বুঝি নাই, এত সুন্দর ড্রেস আপু ছবিতে কিচ্ছু বোঝা যাচ্ছে না। সো ছবিতে এই যে এটা সিল্ক ম্যাটেরিয়ালটা যে কি পরিমাণ ভালো আপু, মানে এটা হাতে না নিলে বোঝা যাবে না। সো চমৎকার সুন্দর লুক ভালো লাগছে, বাট জিনিসকে বোঝা যাচ্ছে না, জিনিসটা খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 3। যে ভালো লাগছে address, code number, contact number সেই বসতে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে D3 লিখে। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে 6500 টাকা, 6500। আপু এগুলো 7000 টাকা হলেও মানে কোনো কথা থাকবে না, এতই সুন্দর, একদমই সিল্কের উপর পেয়ে আছে। কোড নাম্বার D3 চলে গেল। এরপর চলবো কোড নাম্বার D4, আবার একটা লাইট কালার, হ্যাঁ একটা লাইট একটা ডিপ, একটা লাইট একটা ডিপ, একদম একদম এরকম একটা ড্রেস থাকলে Eid অনেক বেশি সুন্দর যাবে। ঈদের দিন এরকম একটা ড্রেস পরতে পারলে আপু একদম মন ভালো হয়ে যাবে। এবং শুধু ঈদের দিন না, আমরা ঈদের একটা ড্রেস নিয়ে কিন্তু মোটামুটি আরও কিছু প্রোগ্রামে পরার জন্য, সেক্ষেত্রে কিন্তু এই ড্রেসগুলো খুবই সুন্দর, এগুলো কিন্তু একদমই সুন্দর করে ক্যারি করা যাবে। সো এটা একদমই গোল্ডেন কালার, গোল্ডের দাম আপু অনেক বাড়ছে, সো আমরা গোল্ডেন কালার নিয়ে খুশি থাকি না, গোল্ডের দাম অনেক বাড়ছে, আমরা গোল্ডের কালার নিয়ে খুশি থাকি। সো খুব সুন্দর করে গোল্ডেন কালারের উপর পেয়ে আছি। সো নেকটা খুব সুন্দর করে হচ্ছে এক্সারসাইজ করা আছে, খুবই চমৎকার নেকটা, খুবই গর্জিয়াস করে হচ্ছে কি করা আছে, একদমই স্টোন ওয়ার্ক করা আছে, তার সাথে গোটাপাত্তি কাজ করা আছে এবং তার সাথে কি একদমই হচ্ছে পার্লের ওয়ার্ক করা আছে। সো এই হচ্ছে ড্রেসের অল ওভার ড্রেসটা, একদমই ডিজাইনার একটা ড্রেস। সি আমার দেরি হয়ে গেল, সব দেখানো শেষ না আপু, সব দেখানো শেষ না, বাট চলছে দেখানো। হ্যাঁ সুন্দর সুন্দর ড্রেস কিন্তু দেখানো হয়েছে তিনটা। সো এই হচ্ছে লোয়ার পোর্শনটা, খুবই গর্জিয়াস করে লোয়ার পোর্শন থাকছে এবং তার সাথে এক্সেসরিজগুলো দেখো, এক্সেসরিজ থাকছে এরকম সুন্দর সুন্দর। এটা পেয়ে যাবো ব্যাক পোর্শন, ব্যাক পোর্শন কিন্তু সেম ভাবে কাজ থাকছে। সো এই হচ্ছে ব্যাক পোর্শনের কাজটা, তার সাথে পেয়ে যাবো ব্যাকের লোয়ার পোর্শনটা, জাস্ট লাভলি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে এই ড্রেসটা, সরি 4। কোড নাম্বার হচ্ছে D4, code number D4 হচ্ছে এই ড্রেসটা। এটার সাথে দোপাট্টার কম্বিনেশন সি সফট অর্গানজার মধ্যে অল ওভার দোপাট্টার মধ্যে এইরকম ভারী করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এইরকম ভারী করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, জাস্ট ওয়ান্ডারফুল। পুরোটার মধ্যে এরকম সিকোয়েন্স প্লট করা আছে এবং কালারফুল সিকোয়েন্স, পুরো দোপাট্টার মধ্যে ভারী করে হচ্ছে আমরা এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি। এর সাথে পেয়ে যাবো সুন্দর একটা স্লিভের অংশ। সো এই হচ্ছে স্লিভের অংশটা, যেটা খুবই সুন্দর করে হচ্ছে আমাদের এমব্রয়ডারি করা, তার সাথে লেস ওয়ার্ক করা এবং তার সাথে একদমই সিকোয়েন্স প্লট করা থাকছে। এটা থাকছে জ্যাকওয়ার্ড কাতানের একটা সুন্দর প্যান্টের কাপড়, একদমই কাতানের উপর থাকছে। কোড নাম্বার হচ্ছে 4, D4। Price আছে 6500 টাকা, 6500। আপু কম্বিনেশন দেখো, ড্রেসটার লুক দেখো, অসাধারণ সুন্দর। কোড নাম্বার D4। Price আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বলুন? 6500 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। প্রত্যেকটা ড্রেস আপু ইকুয়ালি সুন্দর, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করবে। খুবই গর্জিয়াস, খুবই চমৎকার একটা ড্রেস। কোড নাম্বার D4 চলে গেল। এরপর চলবো কোড নাম্বার D5 এ। Code number D5, ওকে। এইবার আসি ব্ল্যাকে। কার লাগবে ব্ল্যাক? আচ্ছা আমি একটুখানি এটার বডিটা মেজারমেন্ট করি, একটু বডিটা বলে দিই আপু কত হতে পারে।
আপু ইয়ারিংটা পাওয়া যাবে, এটার প্রাইসে যাচ্ছে, আমি ভালো কথা বলতে ভুলে গেছি। ইয়ারিংগুলি কিন্তু আমাদের এখন যেহেতু অনেক গর্জিয়াস গর্জিয়াস ড্রেস যাচ্ছে, সো অনেকে একটুখানি হ্যাভি ইয়ারিং চাচ্ছে। সো সেক্ষেত্রে আপু আমাদের রূপ ফ্যাশন হাউসে কিন্তু বেশ কিছু ইয়ারিং আনা হচ্ছে। তো তার মধ্যে এটা একটা খুব সুন্দর, খুবই সুন্দর ঝুমকাটা কিন্তু খুবই দারুণ দেখতে এবং এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। যার লাগবে আপু ইনবক্স করে দিতে হবে, ডেলিভারি টাইম 7 দিন। ওকে, এটার বডি আপু 60+ থাকবে। হ্যাঁ, সো বডি নিয়ে চিন্তা নাই, <laughs> 60 বডি, অনেক বডি, অনেক বডি। সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর, খুবই গর্জিয়াস, একদম ব্ল্যাকের সাথে সুন্দর করেছে মাল্টি কালারের হচ্ছে এমব্রয়ডারি করা এবং তার সাথে হচ্ছে সুতার কাজ করা হচ্ছে খুব সুন্দর করে, খুবই সুন্দর করে। সো ডিজাইনটা যেরকম সুন্দর, ড্রেসটা এরকম সুন্দর। তার সাথে পেয়ে যাবো লোয়ার পোর্শন, লোয়ার পোর্শন কিন্তু সুন্দর করে হচ্ছে কি থাকছে, একদমই একদমই সিল্ক কাপড় উপরে, যেটা কিন্তু সিল্ক কাপড়, সিল্কের উপরে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। তার সাথে অ্যাক্সেসরিজগুলি দেখো কি দারুণ অ্যাক্সেসরিজগুলি দেওয়া আছে। এর সাথে পেয়ে যাবো হচ্ছে আমরা ব্যাক পোর্শন, ব্যাকটা কিন্তু সলিডে থাকছে, কিন্তু ব্যাকের পোর্শনের নিচে কিন্তু এই কাজটা আমরা পাচ্ছি। সবগুলি ড্রেসই গর্জিয়াস, ইয়াস, Eid কালেকশন বলে কথা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা D5। So এটার সাথে দোপাট্টা থাকবে, সেটা হচ্ছে নেটের উপরে থাকবে, খুবই লাইট ওয়েটের। কোনো টিনেজার যদি মনে করো যে আমি এরকম একটা ড্রেস পরবো কিন্তু হ্যাভি দোপাট্টা নিতে পারি না, জাস্ট এটা নিয়ে নিতে হবে, কারণ এটা খুবই লাইট ওয়েটের, একদম নেটের উপরে দোপাট্টা থাকছে, কাটওয়ার্ক করা থাকছে, খুবই গর্জিয়াস করে, একদম চাঁদ চুপা বদলে মে, মনে আছে কার কার? একদমই সেই রকম, একদম সেরকম দেখা যাচ্ছে। সো খুব সুন্দর করে হচ্ছে সিকোয়েন্সগুলি বসানো আছে, চমৎকার সুন্দর। এটা হচ্ছে আঁচলটা, তার সাথে কিন্তু এক্সেসরিজটা কিন্তু করা আছে। কোড নাম্বার হচ্ছে D5, dress code number হচ্ছে D5, price আছে 6500 টাকা। কোড নাম্বার D5 হচ্ছে এই ড্রেসটা, যা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার D5 লিখে। সো এটা একদম শোল্ডার থেকে কাজ করা, একদম শোল্ডার থেকে কিন্তু কাজটা আসছে, সি একদম শোল্ডার থেকে কাজটা আসছে। Code number D5, এটার সাথে জ্যাকওয়ার্ড কাতানে কিন্তু আমরা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। কোড নাম্বার D5, চমৎকার সুন্দর একটা dress, code number D5। Black কালারটা আমার চাই দিদি ভাই, একটুখানি ইনবক্স করে দিতে হবে, একটুখানি ইনবক্স করে দিতে হবে। সো কোড নাম্বার হচ্ছে D5 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। আপু আমি হচ্ছে লাইভটা শেষ করে আমি হচ্ছে স্টিল পিকচারগুলি ইনবক্সে সরি পোস্ট করে দিচ্ছি, যার যেটা ভালো লাগে আপু একটুখানি স্টিল পিকচার দেখলেও হবে। বাট আমি বলবো আপু স্টিল পিকচারে কিচ্ছু বোঝা যায় না, কারণ আমরা তো দেখা যায় যে ন্যাচারালি আমরা হচ্ছে PDF দেখে প্রোডাক্ট নিয়ে আসি, সেখানে আপু আমি বুঝিনি ড্রেসগুলো এত সুন্দর। আমি এখন ড্রেস খোলার পর আমি দেখতেছি একটার চেয়ে একটা সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা D5, অসম্ভব সুন্দর দোপাট্টা, খুবই লাইট ওয়েটেড থাকবে। কোড নাম্বার D5 চলে গেল। এরপর চলবো code number D6। Code number D6 আজকে লাইভে লাস্ট ড্রেস, একদম মফ কালারের মধ্যে আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম মফ কালারের মধ্যে আছে। কোড নাম্বার হচ্ছে D6 হচ্ছে এই ড্রেসটা। সো লোয়ার পোর্শনটা কিন্তু সুন্দর করে এক্সারসাইজ করা আছে, খুব সুন্দর করে, সি খুব সুন্দর করে এক্সারসাইজ করা আছে। এর সাথে পেয়ে যাব হচ্ছে আমরা ব্যাক পোর্শন।
এই হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাকেও কিন্তু সুন্দর একটা সলিডের ব্যাক পোর্শন পেয়ে যাচ্ছে। এর সাথে পেয়ে যাবো এই হচ্ছে ব্যাকের লোয়ার, চমৎকার। সো এই হচ্ছে ড্রেসটা, এটার সাথে নেকটা দেখো কি গর্জিয়াস। প্রত্যেকটা নেকে মনে হচ্ছে এক্সট্রা কোনো রকম কোনো অর্নামেন্টস লাগবে না, এটা এমনিতেই সুন্দর, রাইট? কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে D6 হচ্ছে এই ড্রেসটা। Wow wow wow, excellent dress <laughs> dear sweet দিদি, thank you so much, thank you so much আপু। সো এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে সেই দোপাট্টা যেটা দেখার পরে আমার পুরো মাথা ঘুরতেছে, এত গর্জিয়াস, এত গর্জিয়াস, এত সুন্দর আপু। মাত্র 6500 টাকার রেঞ্জের আপু ড্রেসটা অসম্ভব সুন্দর। এই দেখো, এটা হচ্ছে এক্সেসরিজটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 6, D6 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে 6500 টাকা, 6500, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো এই হচ্ছে এটা স্লিভের অংশ, কালারটা যেরকম সুন্দর ড্রেসটা এরকম সুন্দর। সো এটার সাথে প্যান্টের কাপড় পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে D6। যা ভালো লাগছে address, code number, contact number, সেই কালারটা খুব সুন্দর। কাল শোরুমে আসলে কি পাবো আপু? এটা কনফার্ম না, কারণ এই ড্রেসটা এখন পর্যন্ত আমি এখনো শোরুমে দেইনি, এটা স্টক শোরুমে স্টক এখনো আসে নাই। সো শোরুমে স্টক আসলে হোপফুলি পেয়ে যাবে। এত সুন্দর কেন? একদমই তাই, এত সুন্দর কেন? সো এই হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর করে দোপাট্টা করা আছে। অল ওভার দোপাট্টার মধ্যে কিন্তু এরকম সুন্দর হচ্ছে গর্জিয়াস করে হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে এবং তার সাথে সিকোয়েন্স প্লট করা আছে, এমব্রয়ডারি করা আছে, জিরো সিকোয়েন্স, খুবই সুন্দর একটা গ্লেজ দেবে, বাট চিক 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 করবে না। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর সুন্দর কিন্তু অলরেডি আমি 6টা ড্রেস দেখিয়ে দিলাম। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে 6500 টাকা, একদমই Eid কালেকশন, একদম Eid collection, Eid party wear যেটাকে বলা হয় আপু, একদমই Eid পার্টি ওয়্যার। যার যেটা ভালো লাগে আপু ঝটপট ইনবক্স করতে হবে। তো 6টা ড্রেস অলরেডি শেষ। এটা আমার আপু একটু ইনবক্স করে ফেলতে হবে, হ্যাঁ একটুখানি কষ্ট করে ইনবক্স করে ফেলতে হবে। এই ছিল আজকের লাইভ আপু। সো আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, সো এই হচ্ছে ড্রেসগুলি, প্রত্যেকটা ড্রেসই আপু এখানে সুন্দর করে দেওয়া আছে। এটা হচ্ছে তিনটা ডিপ কালার মেরুন, তারপর হচ্ছে সি গ্রিন। আপু সি গ্রিন কালারটা আমার একদম মনে ধরে আছে, ব্ল্যাকটাও খুব সুন্দর, মেরুনটা তো কথাই নেই। আর লাইট কালারের মধ্যে যদি কেউ যেতে চায় আপু, এই দুটো থাকছে ম্যাচিং, এটা থাকছে কন্ট্রাস্টটা, কন্ট্রাস্টটা খুবই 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 সুন্দর। আপু বডি কত হবে আপু বলো প্লিজ। আপু বডি থাকছে হচ্ছে 60 বডি হয়ে যাবে, হ্যাঁ। সো 60 বডি আপু কারো লাগে না, সো বডি নিয়ে কোনো টেনশন নেই আপু, মানে 58 পর্যন্ত সুন্দর করে হয়ে যাবে কাপড় রেখে। ওকে, 60 পর্যন্ত টান টান হবে। সি খুব সুন্দর প্রত্যেকটা ড্রেস আপু, খুব সুন্দর। যার যেটা ভালো লাগছে অ্যাড্রেস, কোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার সে ইনবক্স করতে হবে। প্রত্যেকটা ড্রেস ইকুয়ালি সুন্দর। সো এই ছিল আজকের লাইভ। সো আমি রাত্রে হোপফুলি আপু কাতান শাড়ির জন্য অনেকেই নক দিচ্ছ যে আপু কাতান শাড়ি চাই। সো কাতান শাড়ি কি আসছে, একটা খুব মোস্ট ডিমান্ডিং একটা হচ্ছে ডিজাইন ছিল, মনে আছে বড় বড় ফুল যেটা, সেটা 1 ঘন্টার মধ্যে সোল্ড হয়ে গেছিলো। সো ওই ফুলের যে ডিজাইনগুলো আছে আমি চেষ্টা করব ওই ধরনের কিছু নিয়ে আজকে রাতে লাইভ আসার জন্য। সো বাকিটা আমি জানি না আপু, এখন আমি গুছাবো কী কী অবস্থা হচ্ছে স্টকের। সো কোন শাড়িটা স্টকে আছে, কিভাবে আছে, আমি সেটা নিয়ে হচ্ছে গুছিয়ে হোপফুলি রাত্রে 11টা নাগাদ, যেহেতু আজকে থার্সডে, আজকে মাস্তির নাইট, সো 11টা নাগাদ লাইভে আসছি সুন্দর সুন্দর শাড়ি নিয়ে। বাই বাই সবাইকে, দেখা হবে রাত্রে আবার সুন্দর সুন্দর শাড়ি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমি লাইভটা পোস্ট করে দিচ্ছি এবং তার সাথে হচ্ছে স্টিল পিকচারগুলো দিয়ে দিচ্ছি যাতে সবার সুবিধা হয় ক্যাটালগের পিকচারগুলো দেখে নেওয়ার জন্য। তবে আমি বলবো আপু ক্যাটালগের পিকচার যা আছে তার চেয়ে বেটার বোঝা যাবে হচ্ছে লাইভ ভিডিওতে, এবং তার চেয়ে ভালো বোঝা যাবে হাতে নিয়ে। অনেক সুন্দর ড্রেসগুলো, অনেক সুন্দর। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে রাতে।